আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা পোশাক মেলাতে, দেখাবো বুটিক্সের নতুন কিছু ড্রেস কালেকশন কোরবানি ঈদের জন্য।
আচ্ছা আচ্ছা,
পোশাক মেলা থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। তিন বাই সতেরো Eastern Mallika, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
বাংলাদেশ।
এটা দেখেন ম্যাজেন্ডা কালারের সাথে সি গ্রিন, ঠিক আছে। এখানে সুতোর কাজ করা আছে, ডলার বসানো, অল ওভার ড্রেসটা দেখ। এটা হচ্ছে পাজামাটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে,
কটন, কটনের প্যান্ট এবং ওড়না, ওড়নাগুলো পাবেন মিল ডাইং ওড়না। দেখেন কত চমৎকার ওড়না, দেখেন অনেক সফট কোয়ালিটির ওড়না কিন্তু।
মিল ডাইং ওড়না। এই যে দেখেন চমৎকার কোয়ালিটি দেখেন। ওকে
এটা সাইজ পাবে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
ওকে ঠিক আছে, এগারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন কালার দেখাচ্ছি, হাতের কাজ এটা।
এটা কিন্তু হাতের কাজ, হাতের কাজ।
আচ্ছা, এটা হচ্ছে হাতের কাজ,
এই ডিজাইনটা অলরেডি কিন্তু অন্যান্য দোকানে কপি ডিজাইন পাবেন, বাট আমাদেরটা হচ্ছে হাতের কাজ, ওদেরটা হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ।
হাতের কাজ, ম্যানুয়াল এমব্রয়ডারি. Okay,
আসলে আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো। এই সমস্ত ডিজাইন অন্যান্য দোকানে পেলেও এক থেকে দেড় মাসের মধ্যে কপি ডিজাইন পাবেন, যে কপি ডিজাইন আসবে।
কপি ডিজাইন আসবে, ঠিক আছে। ওকে, এটা কিন্তু ভাইয়া আগেই বলেছিল চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে হাতের কাজ করা এই ড্রেসটা।
এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ। মানে ভিডিওর মধ্যে এই কথাগুলো বলে থাকি কারণ যেন আপনার প্রতারিত না হন আমাদের কোয়ালিটির ব্যাপারে আর কি, জানেনই। দেখেন অনেক চমৎকার আরেকটা কালার, পেস্টের সাথে ল্যাভেন্ডার
পেস্ট কালার, সাথে ল্যাভেন্ডার আপনার হচ্ছে কন্ট্রাস্ট এসেছে। আর এটা হচ্ছে ওড়নাটা।
হচ্ছে দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, এগারোশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রায়।
এগারোশো পঞ্চাশ। আমাদের hundred percent fixed retail price, wholesale প্রাইসটা কিন্তু আরো কমবে।
আচ্ছা, হোলসেল প্রাইসটা আরো কমবে, ঠিক আছে।
আচ্ছা, মাইশা সিল্কের মধ্যে, মাইশা অ্যান্ড
মাইশা সিল্কের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট, ডিজিটাল প্রিন্টের দোপাট্টা,
প্রিন্টের একটা দোপাট্টা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, চোদ্দশো টাকা প্রাইস পড়বে।
চোদ্দশো টাকা প্রাইস হবে।
মাইশা কটন,
মাইশা কটনের মধ্যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখেন।
অনেক সুন্দর ডিজাইন, একটু ব্ল্যাক কালারের প্যান্ট
এটা হচ্ছে প্যান্ট ব্ল্যাকের,
আমি খুলে দেখাচ্ছি তাহলেই বুঝতে পারবেন। এটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা এবং অনেক সেম বডির কাপড় দিয়ে দোপাট্টা,
ওকে, সেম বডির কাপড়। এটা এত সফট, মানে টাচ না করলে বুঝবেন না আসলে এটা কোয়ালিটিটা কি।
অনেক সফট, অনেক সফট। জি, এটা ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে ড্রেসটা, মাইশা খাদি কটনের মধ্যে।
মাইশা কটনের মধ্যে, খাদি কটনের মধ্যে দেখেন,
আমি প্রতিটা ফ্যাব্রিক্সের নাম বলে দিচ্ছি, আপনারা ভিডিওর সময় অবশ্যই খেয়াল করবেন কোনটা কোন ফ্যাব্রিক্স এবং কোনটা কোনের দোপাট্টা।
খেয়াল করে দেখে নেবেন। এটা হচ্ছে রেয়ন কটনের দোপাট্টাটা,
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন ড্রেসটার।
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ,
জি, এটা হাফ খুলছে দোপাট্টাটা, হ্যাঁ, এটা এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস পড়বে রিটেল প্রাইস।
এক হাজার পঞ্চাশ।
হোলসেল প্রাইসগুলো আরো কমবে।
হোলসেল প্রাইস আলাদা হবে।
আর যারা ঢাকার বাইরে আছে, যারা আসতে পারবেন না আমাদের শপে হোলসেলে নিতে হলে, তারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আমাদের দুইটা নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, এটা দেখেন ওড়নাটা, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, বারোশো পঞ্চাশ টাকা হবে হোয়াইট লাভারদের জন্য, ঠিক আছে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। লাভারদের জন্য এই ড্রেসটা, প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে, এগারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন তাঁতের মধ্যে,
এটা হচ্ছে তাঁতের মধ্যে, এটা হাকাপড় কিন্তু অনলি পোশাক মেলায় পাবেন।
হাতে বুনন করা তাঁত, দেখেন
মিলে যেই প্রোডাক্টটা তৈরি করে, মানে মিল বুনা, ওটা আমরা তৈরি করি না, এটা হচ্ছে হাতে বুনন করা তাঁতের মধ্যে। এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আট।
হাতে বুনন করা তাঁত, ঠিক আছে, ষোলোশো পঞ্চাশ। এটা দেখেন
অনেক সুন্দর একটা কালার,
বডিটা খুব সুন্দর, অল ওভার পুরোটা দেখেন।
সিবি কন্ট্রাস্টে।
সিবিট কালারের দোপাট্টা, প্যান্ট হবে কন্ট্রাস্টে।
আর এটা আপনি বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
প্রাইস বারোশো পঞ্চাশ টাকা,
আসলে আমাদের ম্যাক্সিমাম ড্রেসে কিন্তু ফর্টি এইট পর্যন্ত সাইজ হয়, কারণ বাজারে ফর্টি এইট সাইজের ড্রেস কোথাও পাবেন না, একমাত্র হচ্ছে পোশাক মেলাতে পাবেন।
ফর্টি এইট পর্যন্ত হয়।
আর যার যেই স্ক্রিনশট দিয়ে আমাদের দোকানে চলে আসবেন অথবা অনলাইনে নিতে পারবেন। একটা এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে।
ব্ল্যাক, এটা হচ্ছে ওড়নাটা, তেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন পুরোটা এইভাবে আপনার হচ্ছে গ্লাস বসানো,
একটা সুন্দর এটা হচ্ছে pant, hundred percent cotton.
হাতের কাজ, ঠিক আছে। এটা হচ্ছে পাজামাটা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, এবং এটার মধ্যে কিন্তু যেরকম গিট গিট হাতের ডিজাইন করা আছে, ঠিক আছে।
কটন ছাড়া আমরা কোনো মিক্সড কাপড় সেল করি না। গিট দেওয়া, হাতে ডিজাইন করানো। এটা হচ্ছে দোপাট্টা, হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়নাটা, একদম ফুল কটনে এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এরকম একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
এত চমৎকার একটা ডিজাইন।
ব্লু কালারের মধ্যে হাতায় র্যাফেল করা আছে, গলায় র্যাফেল করা আছে।
ছত্রিশ নাম্বার না আপনার ভাই? হ্যাঁ হ্যাঁ ছত্রিশ।
এটা হচ্ছে পাজামা,
অনেক সুন্দর ডিজাইন।
ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন। প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
এটা হচ্ছে মাত্র আঠারোশো টাকা।
বটল গ্রিনের মধ্যে কারচুপি কাজ করা, ঠিক আছে।
কারচুপি কাজ করানো, কিন্তু গ্লাসের কারচুপি কাজ।
এই যে দেখেন,
হ্যাঁ,
ওকে, ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছে, ডিজিটাল প্রিন্টের ওড়না,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, চোদ্দশো টাকা প্রাইস।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, চোদ্দশো টাকা হবে প্রাইস।
এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে আরেকটা ডিজাইন,
মাইশা কটনের মধ্যে একটা ডিজাইন দেখেন, ব্ল্যাক কালারের প্যান্ট হবে।
সেম বডির কাপড়ে কিন্তু দোপাট্টাটা থাকতেছে এবং অনেক বড়।
এটা দেখেন,
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, তেরোশো পঞ্চাশ টাকা হবে।
থাকবে যারা হচ্ছে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
অনলাইনে সেম প্রাইস, দোকানে আসলেও সেম প্রাইস, কোনো বার্গেনিং হয় না আমাদের,
ওকে, অনলাইনেও যে এরকম প্রাইস হবে, দোকানে আসলেও সেরকম প্রাইস হবে।
সেম প্রাইসে, ফিক্সড প্রাইস। এটা হচ্ছে দোপাট্টা, নেভি ব্লুর মধ্যে মেজেন্ডা কালারের প্যান্ট, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, ভিডিওর প্রাইসটাই ফিক্সড। এটা হচ্ছে দোপাট্টা, নেভি ব্লুর মধ্যে এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস হবে। মাইশা কটনের ড্রেসটা কিন্তু খুব সুন্দর দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি কি বলবো আপনাদের, মাইশা কটন টাচ না করলে বুঝবেন না আপনারা।
অনেক চমৎকার একটা ডিজাইন।
ওড়নাটা দেখেন, একদম হচ্ছে অফিস ভার্সিটি বা যে কোনো জায়গায় পরার জন্য তেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে।
গ্রিন কালার, এটাও কিন্তু পুরোটা হাতের কাজ, এই যে দেখেন সুতোর কাজ করা, গিট করা।
এটা হচ্ছে হাতের কাজ, পুরোটা হাতের কাজ, এগুলো সুতোর হাতের কাজ করানো, গিট করানো।
ব্ল্যাক কালারের প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা।
হচ্ছে দোপাট্টাটা সেম বডির কালার, এটা এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
ওকে, এগারোশো পঞ্চাশ টাকা। ওকে,
নিয়ে আসবেন। আর যারা হচ্ছে হোলসেলে নেবেন, যারা আসতে পারবে না, ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে।
সে ব্ল্যাক এর মধ্যে গলা,
গলার মধ্যে র্যাফেল আছে।
এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা।
এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, ছত্রিশ থেকে।
প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
পিঙ্কের মধ্যে এটা হচ্ছে হাতের কাজ করানো, বেবি পিঙ্ক কালার, এটা পুরোটাই হাতের কাজ।
পিঙ্কের মধ্যে, এই যে দেখেন পুরোটাই হাতের কাজ করা।
টোটালি ইউনিক ডিজাইন, এগুলো ডিজাইনার দিয়ে তৈরি করানো এবং নিজস্ব কারখানায় তৈরি করা হয়।
ওকে,
আপনারা একটা ডিজাইনের শত শত পিস চাইলেও আমরা কিন্তু দিতে পারবো, কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করানো।
দিতে পারবেন, ঠিক আছে।
এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
অনেকেই আমাদের কাছ থেকে নিয়ে হচ্ছে অনলাইনে সেল করে থাকে, সেজন্য আপনাদেরকে বলবো যারা পাইকারিতে নেবেন সরাসরি আমাদের শপে চলে আসবেন অথবা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
এটা হচ্ছে পাজামা,
এটা কিন্তু টোটালি আলাদা থাকবে,
ব্ল্যাকের মধ্যে দোপাট্টা, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
প্রাইস হচ্ছে এগারোশো টাকা। টাইডাই বাটিকের মধ্যে হাতের কাজ করা।
হাতের কাজ করতেছে।
এই যে দেখেন, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে দোপাট্টা।
দোপাট্টা, এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
এই যে দেখেন, প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। আশা করছি ভালো লেগেছে। পোশাক মেলা থেকে দেখাচ্ছি, দেখিয়েছি তিন বাই সতেরো Eastern Mallika, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।